আসসালামু আলাইকুম। ভারতের একজন বক্তা আছেন যার নাম মাওলানা ইয়াসিন আলী। আপনাকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে আপনি অনেক কটূক্তি করেছেন, অনেক কথা বলেছেন। আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি এবং সমস্যাটা কোথায় যে আপনি এই বাংলাদেশের বিরুদ্ধে ওই স্বাধীনতা যুদ্ধের সময় যারা যারা বিভিন্ন রকমের নাশকতা চালিয়ে গেছে, তখন ওই পাকিস্তানিদের সহযোগিতা করে গেছে, এত মা বোনের ইজ্জত লুটে লুটে নিয়েছে, এত প্রাণহানি করেছে, হ্যাঁ, কিন্তু সেখানে আপনার কোনো মাথা ব্যথা নেই। আপনি ওই রাজাকারদের আপনি খুব ইয়া সাফাই করেছেন, তাদের সাপোর্ট করেছেন। অথচ আজকে ডক্টর ইউনূস আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে নিয়ে, মানে তার বিবাহিত জীবনকে নিয়ে কটূক্তি করেছে, তামাশা করেছে। এখন কিছু বলবেন না? এখন কিছু বলছেন না কেন? এই ডক্টর ইউনূসের তো খুব প্রশংসা করেছেন। আপনি যদি একজন খাঁটি ইমানদার ব্যক্তিত্ব হতেন তাহলে আপনি এটা কখনোই মানে বলতে পারতেন না যে মানে বাংলাদেশের বিরুদ্ধে যেতে পারতেন না। যে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও একজন মুসলিম, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, তিনি একজন মুসলিম শাসক ছিলেন এবং তারই কন্যা শেখ হাসিনা, তিনিও একজন মুসলিম নারী, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, অথচ তাদের বিরুদ্ধে গেছেন। আপনি কত বড়, আপনাকে কি বলবো, কোন ভাষায় বললে যে আমার এত কিছু রুচিতে বাঁধে না আপনাকে বাজে কথা বলতে। অথচ আপনি আপনার দেশের প্রতিও কোনো রকমের টান নেই, ভালোবাসা নেই। ঠিক তেমনি বাংলাদেশের মানুষ বাংলাদেশ বাংলাদেশকে যে ভালোবাসবে আপনি সেটাও চান না। আপনার সমস্যাটা কোথায়? এখন আপনি ডক্টর ইউনূস ইউনূসকে নিয়ে তো কোনো কথা বলছেন না। নবীকে নিয়ে যে এই কটূক্তি করেছে, নবীকে নিয়ে, নবীর বিবাহিত জীবন নিয়ে তামাশা করেছে, এগুলো খুব ভালো লাগছে আপনার কাছে? যারা এই ডক্টর ইউনূসকে সাপোর্ট করবে তারা হচ্ছে বিশ্ব বাটপার এবং বেয়াদব। আমি আশা করব আপনি খুব ভালোভাবে এই বঙ্গবন্ধু সম্পর্কেও জানবেন এবং এই ডক্টর ইউনূস যে আমার নবীর নবীকে নিয়ে যে তামাশা করেছে, আশা করি আপনি এরও জবাব দিবেন।
আর একটা কথা বলি, আপনি আমার দেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে, তার বংশধর, তার তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, তাকে নিয়ে একটা বাজে কথা বলবেন না।